আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম একদম জনপ্রিয় একটা রেসিপি পোলাও। এটা কিভাবে রান্না করি, এটা আরবি কান্ট্রিতে খুবই জনপ্রিয় এবং পুরো রেসিপিটা দেখে নিন আমি কিভাবে রান্না করি। আমি বহুত করে রান্না করেছি, তাই ভাবলাম শেয়ার করি। এটাকে একদম সহজভাবে আমি রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এই পোলাওয়ার রেসিপিটা পুরোটা দেখে নিয়ে একবার শিখে নিন এবং ঘরে বানিয়ে নিন এরম ঝটপট এই রেসিপিটা। দুর্দান্ত টেস্ট পাবেন, অসাধারণ একটা রেসিপি। তা ভাবলাম আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার প্রায় রেসিপিগুলো দেখে, এই জন্য তাদের মাঝে আমি এই রেসিপিটা শেয়ার করি। ঝটপট একটা রেসিপি। এটা আরবি পোলাও বলে থাকে, কত সময় কিন্তু এটা আফগানিরাও কিন্তু এরম রান্না করে থাকে বা অন্য কান্ট্রিতে করে এরম পোলাওটা এরম রান্না করে থাকে। তা আমি এটা বেশিরভাগ আফগানিটা দেখি না, এটা বেশিরভাগ আরবি কান্ট্রিতে আমি দেখছি যে আরবিরা কিন্তু এইভাবে কিন্তু এই পোলাওটা রান্না করে থাকে। তাহলে পুরো রেসিপিটা দেখে রেখে আমার সাথে থাকুন, পাশে থাকুন আর দেখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এখানে আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব, এটা আপনারা আগেও করে নিতে পারেন। আমি এখন খুব সুন্দর করে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। আর এর ভিতরে আমি একটা মুরগি নিয়েছি, সে মুরগি একটু বড় পিস করে কাটতে হবে, এখানে ছোট ছোট কাটা যাবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন যে একটা মুরগি যদি আপনি আট ভাগ করেন সেটা একদম পারফেক্ট হবে। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি তুলে নিয়ে এখানে আমি কিছুটা কিশমিশ ব্যবহার করব। এটা এখানে কিন্তু মেন কিন্তু এখানে ড্রাই ফ্রুট ব্যবহার করতে হয়, সেখানে বাদাম ব্যবহার করতে পারেন, কিশমিশ ব্যবহার করতে পারেন, যে কোনো ফ্রুট এখানে আপনারা ব্যবহার করতে পারেন। আমি কিশমিশগুলো একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে নিয়ে এখন এখানে আমি মাংসগুলো ভেজে নেব। মাংসতে কিন্তু সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে খুব সুন্দর করে মাখাই আমি দুই তিন মিনিট রেখে দেওয়ার পর তারপরে আমি ভেজে নেব। আমি এখানে বড় বড় একটা পিস নিয়েছি, আপনারা এরকম বড় পিস নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর আরবি কান্ট্রি তো এখানে এত ভাগ করে না, একটা মুরগি হয়তো চার ভাগ করে বা আট ভাগ করে, তার বেশি কিন্তু কখনো করে না, বা এমন আছে দুই ভাগও করে। আমার মুরগিগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিলাম। এখন এখানে আপনারা যদি এখানে আপনারা ওই যে শিরা বড় বড় ছোলা পাওয়া যায়, সাদা ছোলা, মানে আরবি কান্ট্রিতে সাদা ছোলা, সেগুলো যদি পাওয়া যায় তাহলে বেস্ট। আমি রান্না করছি ওখানে ওই সালাদ সাদা ছোলা দিয়ে। আর এখানে কিন্তু আমি যে আলাম যে বুট আছে, যে বুটের ডাল বলেন আপনারা, বুট আছে আলাম, সেইগুলো কিন্তু আমি ব্যবহার করছি, আলাম বুট। এগুলো আমি ভিজে রেখে দিয়েছিলাম সারা রাত, তারপরে সকালবেলা আমি এখানে তারপর সারা রাত রেখে দেওয়ার পর তারপরে আমি এটা ভেজে নিয়েছি খুব সুন্দর করে। অবশ্যই আগে একটু জাল করে নেবেন, পরে ভেজে নেবেন। এখানে আমি ফোড়নে দিয়েছি তেজপাতা, দারচিনি আর এলাচ ব্যবহার করেছি। এখানে দিয়ে দিলাম এখন রসুন বাটা, আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, তিনটে বাটা মশলা এখানে আমি ব্যবহার করছি পরিমাণ মতন।
পরিমাণ মতন লবণ ব্যবহার করেছি। আর এখানে একটা মুরগির একটা মশলা আমি ব্যবহার করেছি, যেটা গ্রাম অঞ্চলে পাওয়া যায়, এটা আপনারা স্কিপও করতে পারেন। আমি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন এখানে মরিচের গুঁড়া, পরিমাণ মতন হলুদের হলুদের গুঁড়া এখানে আমি পরিমাণ মতন দেব। তারপরে ধনের গুঁড়ে পরিমাণ মতন এক চামচ করে, আমি সব কিছু এক চামচ করে ব্যবহার করেছি। জিরের গুঁড়ে এক চামচ করে ব্যবহার করেছি। তারপরে এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, সামান্য, ওটা অপশনাল, এতটুকু ব্যবহার করেছি। এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। তার ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু দুধ, আমি এখানে ব্যবহার করেছি সামান্য একটু দুধ এখানে দিয়ে দিলাম, মানে পানির বদলে আমি দুধটা ব্যবহার করেছি। এখন যত মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংস দেওয়ার পর যে দেখুন তালাম বুট যেগুলো আমি ভেজে রাখছিলাম সেগুলো একসাথে দিয়ে এখানে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। সরি, এর ভিতর কিন্তু আমি একশো গ্রামের মতন, এই যে একশো গ্রামের মতন ফাটানো টক দই ব্যবহার করেছি। জাস্ট এক একশো গ্রামের মতন আমি ব্যবহার করেছি টক দই। এখন কিন্তু আর এই বুটটা অবশ্যই আপনারা ভিজিয়ে রেখে কয়েক মিনিট জাল করে নেবেন বা প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নেবেন, জানি গলে না, সেদ্ধ হয়ে যাবে, এই পজিশনেই থাকবে। আর যদি আপনারা কাবলি ছোলা যদি ব্যবহার করতে পারেন, যেরকম বড় বড় সানা হয়ে থাকে আরবি কান্ট্রিতে পাওয়া যায় বড় ছোলাগুলো সাদা সাদা টাইপের, ওগুলো হলে সবচেয়ে বেস্ট হয়, ওইগুলোই কিন্তু ব্যবহার করে এখানে। এখন আমি ডেকে দিয়ে খুব সুন্দর করে কুক করে নেব। তার ভিতরে দিয়ে দিলাম একটু এক খণ্ড লেবুর রস, আর দিয়ে দিলাম কিছুটা ব্রেস্তা। দিয়ে এভাবে ঢেকে ঢেকে কিন্তু আমি মাংস তারপরে ছোলাগুলো আমি খুব সুন্দর করে কুক করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর আর কালার আসে, আর এর টেস্ট কিন্তু অসাধারণ। এটা এই রেসিপিটা কিন্তু আরবি কান্ট্রিতে কিন্তু বেশি হয়। আমার যখন একদম মাংসটা রান্না হয়ে গেছে তখন আমি তুলে নেব মাংসটা, অবশ্যই তুলে নিয়ে আমি এটা সাইডে রেখে দেব। আমি কিভাবে রান্না করি পুরো প্রসেসিংটা দেখতে তাহলে থাকুন। মাংসটা আমার তোলা হয়ে গেছে, এখন সাইডে রেখে দিলাম। দিয়ে দিলাম একটা সসপ্যান, সেখানে দিয়ে দিলাম তেল দিয়েছি এবং দারুচিনি দিয়েছি এবং তেজপাতা দিয়ে এখন খুব সুন্দর করে আমি এক কেজি পোলার চাল এখানে এক কেজি এক কেজি দুশো গ্রাম পোলার চাল এখানে আমি ব্যবহার করেছি। গ্রাম অঞ্চলে যদি এখানে এক কেজি বলে থাকে, এক কিলো দুশো গ্রাম পোলার চাল ব্যবহার করেছি। খুব সুন্দর করে এখন ভেজে নেব। কিছুটা ব্রেস্তা আমি দিয়ে দিয়েছি। চালটা অবশ্যই খুব সুন্দর করে ভাজতে হবে, সেখানে হয়তো আপনার পাঁচ ছয় মিনিট লেগে যেতে পারে। আর এখানে লাস্টে কিন্তু আমি এখানে লাস্টে মাংসের ভিতরে এক চামচ গরম মশলা ব্যবহার করেছি, জাস্ট এক চামচ, এর বেশি কিন্তু এখানে ব্যবহার করেন। লাস্টে যখন আপনার মাংসটা হয়ে যাবে নামাই ফেলবেন তখনই কিন্তু এই গরম মশলাটা ব্যবহার করতে হবে, জাস্ট এক চামচ। দেখুন আমার চাউলটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। এখন এখানে আমি পানি ব্যবহার করব। আর কড়াইতে যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু আমি এর ভিতর কিন্তু দিয়ে দিয়েছি, এই দেখুন দিয়ে দিয়েছি, এবং পানিটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে যত আপনার চালটা খুব সুন্দর করে আপনারা কষিয়ে নিয়েছেন, মানে ভেজে নিয়েছেন, তখন পানি বাটা যদি পুরন চাল হয় তাহলে পানি একটু বেশি লাগবে, নতুন চাল হলে পানিটা একটু কম লাগবে, সেটা বুঝিয়ে আপনারা এখানে মিনিমাম পানির মাপটা দেবেন। এভাবে আমি মানে ঢেকে না দিয়ে এইভাবে কয়েক মিনিট আমি জাল করে নেব। এখন দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি দমে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এই জন্য দেখুন আমি চাউলটা খুব সুন্দর করে ছড়িয়ে দিয়ে মাঝখানে কিন্তু একদম পাতিলের মাঝখানে এই মাংসটা কিন্তু ঢেলে দিতে হবে। মাংসটা ঢেলে দিয়ে খুব সুন্দর করে মাংসটা কাবার করে দিতে হবে, একদম কোনো ভাষা যেন ফুটে বাটা না থাকে। এজন্য একদম সুন্দর করে দেখুন আমি সেল করে দিয়েছি, মানে ভাত দিয়েই কিন্তু আমি কাবার করে দিয়েছি। এখন উপর থেকে দিয়ে দেবো সামান্য যে মশলাটা ছিল সে মশলাটা ধুয়ে একটু পানি আমি ব্যবহার করেছি। এটা ধরেন তাই জাস্ট পঞ্চাশ গ্রাম বা একশো গ্রামের মতন পানি আমি লাস্টে ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম ব্রেস্তা। এখন দিয়ে দেবো কিশমিশ। আমি এক এক করে বেরেস্তা, কিশমিশ সবগুলো এখানে ব্যবহার করব। যদি এখানে আপনারা বাদাম ব্যবহার করতে পারেন সেটা বাদামও কিন্তু ব্যবহার করে, আমার আমি এটা ব্যবহার করি নেই, যেহেতু বাদাম সবগুলি হাতের কাছে থাকে না, আমার কাছে না ছিল না, আমি এটা ব্যবহার করি। আপনারা এখানে বাদামও দিতে পারেন, তবে অবশ্যই ভেজে বাদামটা দেবেন, কাঠবাদাম, খাজু বাদাম এগুলো। আমি কিশমিশটাই পোলাওতে আমার কাছে কিশমিশটাই বেশি ভালো লাগে, বেস্ট মনে হয়, এই জন্য আমি এই কিশমিশটা ব্যবহার করেছি। এখানে কিছুটা কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে দেওয়ার পর এখন আমি দমে রেখে দিব ত্রিশ মিনিট। এভাবে ঢেকে দিয়ে তিরিশ মিনিট কিন্তু চুলের আঁচ একদম যদি গ্যাসে করেন তাহলে লো মিডিয়ামে থাকবে, একদম যদি চুলোয় থাকেন একদম নিভে জালে। এরপরে আমি ঢেকে দেবো একটা বড় একটা পাতিলে একটা কিছু ভারী একটা জিনিস আমি এরপর দিয়ে মানে ঢাকনার পর দিয়ে তিরিশ মিনিট দমে রেখে দেবো। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর একটা কালার আসছে, পারফেক্ট। এর তিরিশ মিনিট আমার চালগুলো কিন্তু একদম ঝরঝরে, এক ফুট পানি নাই, আর কত সুন্দর আছে, নাইস, অসাধারণ একটা রেসিপি আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আরবি তাও আরবি কান্ট্রিতে এভাবে এই পোলাওটা রান্না করে থাকে। যদি আপনাদের হাতের কাছে যদি এই ছোলাটা থাকে, মানে বুটির ডালগুলো থাকে আলাম, তাহলে সেটা ব্যবহার করেন, না যদি ছোলা যদি থাকে কাবলি ছোলা, মানে বড় বড় ছোলা, সেটাও ব্যবহার করতে পারেন। অসাধারণ একটা রেসিপি, দেখুন দুর্দান্ত একটা রেসিপি, একবার হলেও বাসায় ট্রাই করেন। সামনে আসপাল আছে কোরবানির ঈদ, আপনারা এটা কিন্তু মটন বা বিফ দিয়েও কিন্তু করতে পারেন, একদম সেম প্রসেসিংয়ে, খালি মটন চিকেনের জায়গা মটন বিফ ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। অবশ্যই ট্রাই করেন।